আমরা এখন যাচ্ছি মহাকাল মন্দিরে। পুল পুল একটু দাঁড়িয়ে যা, এখানে একটা ছবি নেবো। অ্যাডাল্ট হচ্ছে দুশো ষাট, চাইল্ড হচ্ছে একশো তিরিশ।
ও ভিডিও খারাপ করে দেবে, ও ভিডিও খারাপ।
নষ্ট করবি না কিন্তু। Good morning. তো আজকে হচ্ছে আমাদের Darjeeling ভ্রমণের সেকেন্ড ডে। এখন টাইম হচ্ছে সকাল নটা। তো চলে এসেছে দেখো ফ্রেন্ড একজন। যাই হোক, এখন হচ্ছে সকাল নটা। সকাল সকালে সাতটার সময় ঘুম থেকে উঠে একবার ভ্রমণ ঘুরে চলে এসেছে, কিন্তু ঠান্ডার জন্য আমি একদম বেরোইনি। এখন দারুণ ছবি তুলেছে কাঞ্চনজঙ্ঘা, ছবিটা আমি অ্যাড করে দেবো এখানে, জানি না আমরা পাবো কি না।
ভিউটা বল কি দিয়েছি। হ্যাঁ
তো যাই হোক, এখন বেলা হয়েছে অনেক, জ্যাকেট ফ্যাকেট পরে রেডি হয়ে গেছি। এখন আমরা বেরোচ্ছি আশেপাশে একটু ঘুরতে।
চলো টাটা।
তো হোটেলের থেকে বেরিয়ে আমাদের এত সিঁড়ি ভেঙে যেতে হবে রোডে।
এই রাস্তাটার নাম লাডেন লা রোড। হিলকার্ট রোড থেকে এই রাস্তা দিয়েই Darjeeling ম্যালের দিকে যাওয়া যায়।
তো আমরা এখন যাচ্ছি চক মার্কেটে, ওখানে গিয়ে কিছু শপিং টপিং করা হবে।
এটা একটা শর্টকাট স্টেয়ার। এই সিঁড়ি দিয়ে নেমে কিছুটা গেলেই আমরা পৌঁছে যাব চক মার্কেট।
ভাই, ও সিঁড়ি ভাঙতে ভাঙতেই কিন্তু আমাদের হাঁটুর সমস্যা এসে যায় অল্প বয়সে।
আমরা চলে এসেছি এখন Darjeeling য়ের সবচেয়ে বড় মার্কেট চক মার্কেটে। এখন সকাল নটা বাজে। মার্কেটের সব দোকান এখনও খোলেনি। এই মার্কেটটা কিন্তু এখানকার ওয়ান স্টপ ডেস্টিনেশন বলতে পারো। যেহেতু এখন উইন্টার টাইম, তাই উইন্টার কালেকশান সবচেয়ে বেশি চোখে পড়ছে।
বা এইসব জ্যাকেট সব পাঁচশো করে।
সকাল সকাল এত সুন্দর সুন্দর ফুল দেখে মুডটা পুরো ফ্রেশ হয়ে গেল। আর এখানে যে ইনডোর প্ল্যান্টগুলো দেখছো, এগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো সময় যত যাচ্ছে আস্তে আস্তে দোকানগুলো সবই খুলছে, আর ভিড়ও কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই মার্কেটটা যদি পুরোটা ঘোরা যায় তাহলে কিন্তু এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। এটাকে কিন্তু কলকাতা বড় বাজারের সাথে তুলনা করা যেতে পারে।
ভাই আমরা সব এত এত শপিং করে নিয়েছি, সবার হাতে ব্যাগ। আহ তুই বল, নিচে দিয়ে উঠবি না উপর দিয়ে নামবি?
নিচে দিয়ে
ভাই একবার উপরে উঠছি আমরা, একবার নিচে নামছি। শপিং করে কষ্ট হয়ে গেছে আমাদের। ভাই আবার এতটা সিঁড়ি উঠতে হবে, এটা যে স্বর্গের সিঁড়ি মনে হচ্ছে, শেষ হচ্ছে না। একবার নামছি আর একবার উঠছি, হাঁপিয়ে গেছি ভাব। সিঁড়ি ভাঙতে ভাঙতেই শেষ। এই উপরে উঠে ম্যাল হচ্ছে এদিকে, দেখে দাও হোটেল, আমাদের হোটেল হচ্ছে সামনের দিকে। দেখো তো হোটেল রুমে আমাদের সব শপিং ব্যাগগুলো রেখে দিয়ে আমরা এখন চলে এসেছি ম্যাল রোডে। ম্যাল রোডে কিছুক্ষণ যাবো, ঘুরবো, তারপরে যাবো কোথায়?
স্বর্গে।
স্বর্গে না, ওটা রোপওয়েতে।
রোপওয়ে মানেই তো স্বর্গ, তো স্বর্গেই তো আছিস, হিমালয়ে আছিস।
তো আমাদের কাছে যেটা রোপওয়ে সেটা হচ্ছে ওর কাছে স্বর্গ।
হ্যাঁ, অন্য কিছু ভেবো না, স্বর্গ মানে।
তো যাই হোক, রোপওয়েতে যাবো একটু পরে।
এখন প্রায় এগারোটা তিরিশ বাজে, আর এটা হচ্ছে এখন Darjeeling য়ের ম্যালের ভিউ। সকালের দিকে একটু রোদ দেখা গেছিলো, কিন্তু এখন পুরো ফগি ওয়েদার। আর এখানে একজন ড্যান্সার দর্শকদের মনোরঞ্জনের জন্য ননস্টপ নেচেই যাচ্ছে। ম্যাল থেকে ভানু ভবনের দিকে হেঁটে গেলে তোমরা দেখতে পাবে এই I love Darjeeling লেখাটা। জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে হেঁটে আসতে।
হ্যাঁ, আমরা ম্যাল থেকে হাঁটতে হাঁটতে তো যাচ্ছিলাম রোপওয়ের দিকে, কিন্তু একটা রাস্তা দিয়ে আমরা হাঁটছি, এত সুন্দর নির্জন জায়গা, এত সুন্দর জায়গা। উপরে দেখো গাছগুলো দেখো, বিশাল বিশাল গাছ, কি লাগছে, একদম নিস্তব্ধ, দারুণ লাগছে।
মনেই পড়বে না উড়ান দোকানটাকে কি বলে ইংলিশে।
একটা হোমস্টে চোখে পড়লো, এটা হচ্ছে পাহাড়ি ঘাট হোমস্টে। হোমস্টের গ্রাউন্ডের ভেতরে কিছুটা ঢুকলাম, তো ভেতর থেকে এটা হচ্ছে ভিউ। এখানে আন্ডার কনস্ট্রাকশন আছে। কি সুন্দর লাগছে এই জায়গাটাকে দেখতে।
তো আমরা যেতে যেতে একটা পাড়া দেখলাম, মানে এখানকার পাড়া। আর এখানে বাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, প্রতিটা বাড়িটা কালারফুল, আর প্রতিটা বাড়িতে কি সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, দারুণ লাগছে। ও আমরা একটা ছবি তুলেছি, খুব সুন্দর লাগছে ছবিটা দেখা, কি লাগছে দেখো। যতই দেখছি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এরকম একটা রাস্তা দিয়ে, নিচে তো আরেকটা রাস্তা। তো বুবুনের জানি না কার সাথে কি পরিচয় হয়েছে Darjeeling য়ে এসে, কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি কালকের থেকে খিলিং খিলিং ইয়ং লামা বলছে।
খিলিং খিলিং ইয়ং লামা।
কে কি আমি কিছু জানি না, এটুকু বুঝতে পারছি লামা হচ্ছে এখানকার স্থানীয় সারনেম হচ্ছে লামা। কে ভাই, কে ওটা, কে?
হ্যাঁ, Secret, that is secret.
secret আমরাও জানি না খিলিং খিলিং ইয়ং লামাটা কে। দেখা যাক সিক্রেট কবে রিভিল হয়, তাই তো?
হ্যাঁ একদম।
তাতে আমরা চলে এসেছি জুয়ে।
এটা জানতাম না এটা এই রাস্তায় পড়ে, এটা হচ্ছে জুয়ের এন্ট্রান্স গেট।
কিউআর কোড মার বুবুন, এই যে।
কি জুয়ে যাবি নাকি রূপে?
না, রূপোয় যাবো।
তো আমরা এটা স্কিপ করছি।
রূপোয় গেলে এখন দেড় ঘন্টা লেগে যাবে।
হ্যাঁ, এর আগে ঘুরে গেছি, তো অত ইন্টারেস্ট নেই যাওয়ার, সেটাই এটা স্কিপ করছি, যাচ্ছি অন্যদিকে।
আমার ছিল ইন্টারেস্ট, কিন্তু ওরা নিয়ে গেল না। আমার ছিল ইন্টারেস্ট, ও নিয়ে গেল।
কি করবি, তোকেই তো জুয়ের লোক দেখতে যাচ্ছে, তুই আবার কি দেখতে যাবি? দেখলি কাকা বলে দিল কিন্তু। তো আমাদের এখন টিকিট কেনা হচ্ছে তিনজনের তিনটে। টিকিটের কত? অ্যাডাল্ট হচ্ছে দুশো ষাট, চাইল্ড হচ্ছে একশো তিরিশ। ভাই
মুখটা দেখা একটু।
কি ব্যাপার, মুখ শুকনো কেন রূপে যেতে?
ভালো লাগে না কি বল, বেকার বেকার দুশো ষাট টাকা খরচা।
হ্যাঁ
ভাই রোপওয়েতে এত ফগ, নিচে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু সাদা সাদা মেঘে। তো আমরা টিকিটটা একজনের কাছে তিনটে টিকিট বিক্রি করে দিলাম, দিয়ে আমরা
কাজের লোকেরা ভালো সেলসম্যান আছে, ভালো সেলসম্যান।
হ্যাঁ, ও গিয়ে লাভ নেই, গিয়ে লাভ নেই,
আমরা আমরা চলে যাচ্ছি। জানি না কালকে যদি কালকে যদি ওয়েদার ঠিক থাকে তাহলে কালকে আসবো, নাহলে রোপওয়ে এই বছরের মতো ক্যান্সেল।
আমি তো শ্রীকৃষ্ণ, আমি আগে থেকে বুঝতে পারি কি হবে।
উঠে যাবো চল।
আমরা রোপওয়ের ওখান থেকে হাঁটতে হাঁটতে ফিরছিলাম, এসে একটা ভিউ পয়েন্ট দেখলাম, কি অসাধারণ ভিউ লাগছে। জাস্ট দেখো, এবারে পুরো পাহাড়ের হোটেলগুলো আছে, রাস্তা মেন রাস্তাটা কি পুরো নেমে গেছে। উফ কি লাগছে। উপর থেকে সূর্যের যে রশ্মিটা আছে সেটা মেঘের ভেতর থেকে বেরিয়ে আসছে পুরো ভ্যালিতে। এখন আছি আমরা হ্যাপি ভ্যালি টি এস্টেট Darjeeling। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে হ্যাপি ভ্যালি টি এস্টেট। কি সুন্দর দেখো, এই রাস্তাটা নেমেছে, এইখান থেকে গেছে পুরো কীরকম খাড়াইভাবে রাস্তাটা নেমেছে এরকমভাবে, আবার এরকমভাবে ঘুরেছে, কি সুন্দর লাগছে।
Later.
এখন যাচ্ছি মহাকাল মন্দিরে। হেঁটে হেঁটে সবাই হাঁপিয়ে গেছি।
হর হর মহাদেব,
কত উঁচু, পুরো এরকম উপরের দিকে উঠছে, এদিকে এরকম নিচে নামছে, এর নিচে এরকম আরও অনেক খাড়াই উঠে এসেছি, এটা অনেকটা উপরে অনেক।
শুধু মহাদেবের জন্য। আমাদের মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। উত্তম, আমাদের ফটোশুটের জায়গা।
ও যা, হর হর মহাদেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এখন হোটেলে যাব, কিছু খাওয়া দাওয়া করে।
আবার সন্ধ্যার দিকে বেরোবো।
আর অন্ধকার হয়ে গেছে, বেশ ঠান্ডা।
পাঁচটা পনেরো বাজে, অন্ধকার।